জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলছি প্রিয় ভাই বোন। তাই আজকের পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে তোমাদের জীবন্ত বাক্য শোনাবো যে সদোমের উপর ঈশ্বরের অভিশাপ। তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো প্রিয় ভাই বোন। আর তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে, আমি আগের ভিডিও বলেছি, আবার ভিডিও বলছি, এইগুলো দিয়ে এই বাক্যগুলো তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো। করলে তোমরা অনেক অনেক আশীর্বাদ পাবে, অনেক আশীর্বাদ পাবে। তোমরা এই বাক্যগুলো চতুর্দিকে ছড়ানো মানেই তোমরা বলতে পারছো না, সংগ্রহ করতে পারছো না এই বাক্যগুলো, কিন্তু আমি যে বাক্যগুলো ভিডিও করে বলছি এগুলো তোমরা শেয়ার করা মানে একই কাজ করা। তাই তোমরা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার এই সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে যায় এবং তোমরা একে অন্যের কোলে শেয়ার করে দেবে, তাহলে একই কাজ তোমাদের হবে। কেমন? জয় যিশু। তোমরা সাথে থাকো। আজকের আমি তাহলে বাক্য বলবো কি, সদোমের উপর ঈশ্বরের অভিশাপ। বলছে, ওই তিনজন লোককে তোমাদের মনে আছে? তারা অব্রাহামের সঙ্গে দেখা করেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন প্রভু, অন্য দুইজন ছিলেন স্বর্গদূত। প্রভু স্বর্গে ফিরে গেলেন, কিন্তু অন্য দুইজন আরও এগিয়ে চললেন। ঈশ্বরের নির্দেশ মতো তাঁরা গেলেন সদোমে। তারা সদোমে এসে পৌঁছালেন। শহরের চারদিকে একটা বড় উঁচু প্রাচীর, প্রাচীরের মধ্যে একটা তোরণ, এটাই শহরের প্রবেশপথ। তারা সদোমে এসে পৌঁছালেন। শহরের চারদিকে একটা বড় উঁচু প্রাচীর, প্রাচীরের মধ্যে একটা তোরণ, এটাই শহরের প্রবেশপথ। লোট তোরণদ্বারে বসেছিলেন। তোমাদের মনে আছে তিনি সদোমে বাস করছিলেন? লোট তাদের আসতে দেখলেন। তিনি তখনও জানেন না যে ওই দুইজন স্বর্গদূত। তিনি স্বর্গদূতদের বললেন, আপনাদের ইচ্ছা হলে আমার ঘরে আসতে পারেন, আমি আপনাদের আহারের ব্যবস্থা করব। এখন তো প্রায় অন্ধকার ঘনিয়ে এসেছে, আপনারা সেখানে ঘুমাতেও পারেন। লোট ছিলেন দয়ালু ও অতিথি বৎসল। কিছু কিছু পরে কি ঘটল কিন্তু কিছু পরে কি ঘটল? কিসের ওই চিৎকার? সদোমের লোকেরা দরজায় ধাক্কা দিচ্ছে। তারা খুব রেগে গেছে। তারা চিৎকার করছে, দরজা খুলে দাও, ওই দুইজনকে আমাদের হাতে ছেড়ে দাও। লোট চমকে উঠলেন। লোট নিশ্চিতভাবে জানেন ওরা এই দুইজনের ক্ষতি করবে। তিনি তবু ভয় পেলেন না। তিনি বাইরে গেলেন, বললেন, আমি তোমাদের এই লোকদের ক্ষতি করতে দিতে পারি না। তাঁরা তো তোমাদের কোনো ক্ষতি করেননি, তাঁরা শুধু আমার ঘরে রাত্রিবাস করছেন। লোকেরা আরও বেশি রেগে উঠল। তারা চিৎকার করে উঠল, ও তুমি দেখছি পালের গোদা লোট, একটু অপেক্ষা করো, আমরা তোমাকেও ছাড়ব না। তারা লোটকে ধরার চেষ্টা করলো, কিন্তু স্বর্গদূত দুইজন তাড়াতাড়ি লোটকে ঠেলে ঘরের ভিতরে ঢুকিয়ে দিলেন, দরজা বন্ধ করে দিলেন। দুষ্ট লোকগুলো দরজা ভেঙে খোলার চেষ্টা করলো, কিন্তু এখন আর তারা দরজা খুঁজে পাচ্ছে না। তারা খুঁজতে লাগলো, মনে হলো যেন দরজাটাই অদৃশ্য হয়ে গেছে। এ হলো ঈশ্বরের এক অলৌকিক কাজ। সদোমের লোকেরা ঘরে ফিরে গেল। লোটের পক্ষে ভালোই হলো। তিনি ভাবলেন, এখন আমি বুঝতে পারছি এরা দুইজন কে। এরা দুইজন নিশ্চয়ই স্বর্গদূত। প্রভুই নিশ্চয়ই এদের পাঠিয়েছেন। স্বর্গদূতেরা লোটকে বললেন, তুমি জানো আমরা কেন এখানে এসেছি? আমরা নগরটিকে শাস্তি দিতে এসেছি। সদোমের সকলকে মরতে হবে, আগুনে সব কিছু পুড়ে শেষ হয়ে যাবে। কিন্তু তুমি মরবে না, তোমার স্ত্রী বা তোমার দুই মেয়েও মরবে না। তোমাদের বাঁচতেই বাঁচাতেই আমরা এখানে এসেছি। এখনই আমাদের সঙ্গে চলো। লোট ভয় পেলেন, তাকে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে, কিন্তু তার ঘরে কি হবে? তার ভেড়ার, তার গরুর? না, তিনি তার সঙ্গে কিছুই নিতে পারবেন না। তাকে কপর্দ কপর্দক শূন্য অবস্থায় চলে যেতে হবে। হঠাৎ তিনি একেবারে গরিব হয়ে যাবেন। লোট এসব ভাবছিলেন। স্বর্গদূতেরা অপেক্ষা করছেন। লোট, তাড়াতাড়ি করো, এক্ষুনি আগুন এসে পড়বে যে। কিন্তু লোট মোটেই তাড়াতাড়ি তাড়াহুড়ো করছেন না। স্বর্গদূতেরা তখন তার হাত ধরে টেনে নিয়ে চললেন। লোট তার স্ত্রী এবং মেয়েদের সঙ্গে নিলেন। তাড়াতাড়ি তোরণের বাইরে, নগরের বাইরে চলো। স্বর্গদূতেরা ছোট্ট বন্ধ করলেন, মানে ছোটা বন্ধ করলেন। তারা বললেন, দৌড়াও, এখন আর থেমো না, পিছনে দেখো না, দেখলে তোমাদেরও মরতে হবে। কি ভয়ঙ্কর ব্যাপার, কি ঘটতে ঘটবে এখন? বৃষ্টি শুরু হলো না, মেঘের কোনো কোণ থেকে জল ঝরে পড়ছে না, স্বর্গ থেকে আগুন বৃষ্টি হচ্ছে। সদোমের সমস্ত ঘর বাড়িতে আগুন ধরে গেল, সমস্ত লোকজন পশুদের আগুন গ্রাস করলো। মাটিতে বড় বড় গর্ত দেখা গেল, সব কিছুই তার মধ্যে পড়তে লাগলো। এই ঈশ্বরের শাস্তি, এ এক ভয়ঙ্কর শাস্তি, কিন্তু তাদের পাপও ভয়ঙ্কর। লোকেরা এই শাস্তিরই যোগ্য। যত দ্রুত সম্ভব লোট ছুটে চলেছেন। তিনি পিছন ফিরে তাকালেন না প্রভুর আজ্ঞা মতো। স্বর্গদূতেরা তাকে পিছনে তাকাতে নিষেধ করেছিলেন, কিন্তু কি ঘটল? লোটের স্ত্রী পিছন ফিরে তাকালেন। তিনি তার দূত তার সুন্দর ঘরের কথা চিন্তা করছিলেন। সব কিছু পুড়ে শেষ হয়ে যাচ্ছে দেখে তার দুঃখ হচ্ছিল। তিনি অবাধ্য হলেন, সেই জন্য ঈশ্বর তাকে শাস্তি দিলেন। তিনি মারা গেলেন। তিনি সরাসরি একটা শক্ত সোজা স্তম্ভে পরিণত হলেন। এটি লবণের স্তম্ভ। কি ভয়ঙ্কর! আমরাও সুন্দর সুন্দর ঘরে বাস করি, এখানে আমরা চিরদিন থাকতে পারি না। আমাদের সকলকেই মরতে হবে, কারণ আমরাও প্রভুর বিরুদ্ধে পাপ করেছি। তবু আমরা উদ্ধার পেতে পারি ঠিক লোটেরই মতো। আমাদের অন্তরের এখনও পরিবর্তন ঘটতে পারে। আমরা প্রভুর সন্তান হলে মরতে ভয় পাব না, কিন্তু আমরা যদি অবাধ্যই থেকে যাই তাহলে আমাদের ধ্বংস হবে লোটের স্ত্রীর মতোই। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর সাথে আমার বাক্য রেখো এবং আমাকে সাহায্য এবং হেল্প করো।